শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হয়েছে বৃহস্পতিবার, তবে চলো ভিডিওটা এখান থেকে শুরু করি। আশা করছি পুরো ভিডিওর সাথে থাকবে বন্ধুরা। ভিডিওটি পুরোটা দেখলে আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করো। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। প্রত্যেক দিনের মতো আজও সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে সংসারের বাসি কাজকর্ম সেরে স্নান করে এই যে চলে আসলাম, মাথাটা আঁচড়াচ্ছি আর একটু মুখে পাউডার লাগিয়ে নিচ্ছি। এখন তো সিঁদুর পরতে পারবো না, এখনও আমাদের শ্যাম্পু কিছু করা হয়নি, সাবান শ্যাম্পু মাথায় দেওয়া হয়নি, তার জন্য আর সিঁদুরটা লাগালাম না। খালি অল্প পাউডারটা লাগিয়ে মাথাটা আঁচড়িয়ে আর অল্প সেন্ট লাগিয়ে নিচ্ছি। সকালবেলা না যদি একটু ভালো করে ফিটফাট থাকা যায় তবে কিন্তু কাজ করতে এনার্জি পাওয়া যায়। তো এখন মাথাটা আঁচড়িয়ে ডাইরেক্ট চলে আসলাম রান্নাঘরে। সংসারের কাজে লেগে পড়েছি আবার। সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের গৃহিণীদের আর কী কাজ আছে যে রান্না বান্না, খাওয়া দাওয়া। প্রত্যেক দিনের মতো প্রথমে রান্নাঘরে ঢুকে প্রথমে গরম জল খেয়ে নিলাম। গরম জল খেয়ে তার মাঝে কিন্তু অনেকটা সময় কেটে গেছে। তারপরে এই যে ভাত বসিয়ে দিলাম। ছেলে যাবে স্কুলে, ছেলের বাবা যাবে ডিউটি, তার জন্য কিন্তু একটু জলদি ভাতটা বসিয়ে দিলাম। আর এপাশে আছে আলু সিদ্ধ, ডাল সিদ্ধ করছি। এদিকে রান্নাঘরে ভাত ডাল বসিয়ে এই ঘরে আসলাম। দেখছি ছেলে স্কুলে যাওয়ার জন্য বড় ছেলে রেডি হচ্ছে, আর ছোট ছেলে ওদিকে কান্না করছে যে ওর দাদাভাইকে আজকে স্কুলে যেতে দেবে না। কালকে যে ছুটি করেছিল আর আজকে স্কুলে কালকে যেতে দিইনি বড় ছেলেকে। তো দোনো ভাই খেলাধুলা করছিল, তো আজকে ও বলছে যে দাদাকে স্কুলে যেতে হবে না বলে কান্নাকাটি করছে। আর ওর বাবা ওর সাথে একটু লাগছে, ওকে আরও রাগাচ্ছে। তা দেখলাম ও রেডি হচ্ছে, তা আমি বললাম আসো বাবা, জামার বোতামটা লাগিয়ে টাইটা লাগিয়ে বেলটা এখন লাগিয়ে দিচ্ছি। আর এদিকে আরুষবি ওর সাথে লাগছে, আর দেখো তোমাদের একটু ডন করে দিচ্ছে, আর ওর সাথেও একটু ওর দাদাভাই লাগছে। আজকে কি করেছে জানো? ও কি করেছে, ওর দাদাভাইয়ের জামা প্যান্ট এনে ও রেখে দিয়েছে যে ওকে স্কুলে যেতে দেবে না।
তা আমি বললাম তুমি যাবে? বলে হ্যাঁ আমি যাব, তার জন্য কান্নাকাটি করছে। আর এদিকে দেখো তার ভিতরে আমার রান্নাও হয়ে গেছে। প্রত্যেক দিন এক ঘেঙ্গে খেতে খেতে আর ভালো লাগছে না গো। তা আজকে একটু বললাম আরুষের বাবাকে একটু দই নিয়ে আসো। তো এখানে দইকে পুরো পাতলা করে জল দিয়ে পাতলা করে কাঁচা লঙ্কা কেটে দইয়ের জল বানিয়েছে। আর এখানে টমেটো সিদ্ধ, আর ওখানে আলু কলরা একসাথে সিদ্ধ করা, আর এখানে আছে ডাল। এখান থেকে কিন্তু আবারও বড় ছেলেকে আর ওর বাবাকে খেতে দিয়ে দিলাম। এইদিকে ওদেরকে খেতে দিয়ে ওদের টিফিনগুলোও কিন্তু আমি বেড়ে নিয়ে ওদের ব্যাগে টিফিন ব্যাগে ভরে দিয়েছি। দই আর দুধ এনেছিল সকালবেলা, দুধটা কিন্তু এখনও ঢালিনি, জাল দিইনি। ও গরম ঠান্ডাও আছে তো, গরম হলে একটু গরম হয়ে গেলে তারপরে জাল দিয়ে দেবো। আর এদিকে ওরা খেয়ে দিয়ে চলে গেল। আর আজকে কি হয়েছে, বোনটি প্রচুর কান্নাকাটি করছিল। আজকে কি বায়না হোক করেছে যে ওদের সাথে যাবে, তার জন্য প্রচুর কান্নাকাটি করছে। ওকে খেলনা দিয়ে বসিয়ে দিয়ে এসেছি, ওর সাথে কিছু সময় সময় কাটিয়ে এদিকে চলে আসলাম আমি রান্নাঘরের দিকে। রান্নাঘরে এখন এসে প্রথমে গ্যাসের চুলাটা মুছে নিচ্ছি। সকালবেলা আর মোছা হলো না জানো তো, সকালবেলা বলতে কি যখনই রান্না করছি সাথে সাথে আর আজকে মুছতে পারিনি। কেন বলো তো, ওই যে ওর বাবারা ডিউটি বেরোবে তার জন্য, আর অভি কান্নাকাটি করছিল ছোট ছেলে, তার জন্য আর মোছামুছি কিছু হলো না। তো এদিকে চুলা মুছতে মুছতে না, তার আগে আমি দুধটা বসিয়েছিলাম, তো চুলাটা মুছতে মুছতে দুধটা আমার গরম হয়ে গেছে, ওটা ঢেকে রেখেছি। আর ননস্টিকটা এখন ননস্টিক চুলাটা এখন আর মুছছি না, গরম আছে তার জন্য, পরে মুছে নেবো। তো এদিকে দুধটা ঢেকে আমি স্ল্যাবটা মুছে নিচ্ছি। তো ভাবছি এই যে র্যাকটাতে আমি যে বাসন ধুয়ে রাখি না, ভাবছি ওর নিচে একটা কোনো একটা প্লেট কিনে দিতে হবে। ওই যে বাসনগুলো যখন দিই না একটু একটু জল পড়ে, আর যখন বাথরুমে বাসন মাজি তখন তো একটা বড় ঝুড়ি আছে, ওইখানে বাসনগুলো ওই ঝুড়িতে রাখলে জলটা ঝরে গেলে এনে বাসন স্ট্যান্ডে রাখি। আর এখন তো যেহেতু মাছ মাংস রান্নাবান্না হচ্ছে না, তার জন্য কিন্তু রান্নাঘরেই বাসনগুলো মেজে ফেলি। যখন মাছ মাংস হয় তখন কিন্তু বাথরুমে মাজা ঘষা করি, এখানে আর ঘষাঘষি করি না। ও পুজোর বাসন টাসন মাজতে হয় তার জন্য। এদিকে আমি বাসন মাজতে মাজতে কতবার কিন্তু ছোট ছেলে চলে এসেছে, খালি আমাকে ডাকতে আসছে, আসো মা খেলা করব। কিন্তু ক্রাম বোর্ড দিয়ে বসিয়ে রেখে আমি এদিকে বাসন মাজছি, রান্নাঘরের কাজকর্মগুলো সারছি। বাসনগুলো তো আমার মাজা হয়ে গেছে, এবার জল ঝরতে রেখে দিচ্ছি। জলগুলো ঝরে গেলে বাসন স্ট্যান্ডে বাসনগুলো গুছিয়ে রেখে দেবো। আর এই যে প্রেশার কুকারটা না এখানে ঢুকছে না, তো ভাবছি উপরের একটাতে দিয়ে দিই, তারপরে ভালো করে জলগুলো ঝরে গেলে তারপরে দেবো। দেখো নিচে নিচটাতে কত জল পড়েছে। এদিকে আমার বাসন মাজা শেষ, ধুয়েও জল ঝরতে দিয়ে দিয়েছি। আর এদিকে দুধের প্যাকেটটাতে সমস্ত নোংরাগুলো ঢুকিয়ে সিঙ্কটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নেবো, ভালো করে ঘষে তারপরে পরিষ্কার করে নেবো। আর প্রত্যেক দিন যখনই এরকম বাসন মাজা হয় না, সিঙ্কটাকে যদি ভালো করে না ঘষে দেওয়া হয় তাহলে কেমন যেন একটা সাদা সাদা মতো কেমন একটা দাগ পড়ে যায়। ওইদিকে জলের ফিল্টারটা অন করেছি বলে দেখো পাইপটার থেকে জল পড়ছে, ডেলিভারি পাইপ থেকে ওয়েস্ট জলগুলো পড়ছে। আর এদিকে সিঙ্কটাকে ভালো করে ঘষে দেওয়ার সময় ওই পাইপটাও কিন্তু আমি প্রত্যেক দিন ঘষে এভাবে রাখি, কেননা বাসন মাজতে মাজতে ওই সাবানের জল ফলগুলো পড়ে কেমন একটা হয়ে যায়। আর সিঙ্কটা মুছে নিচে প্রত্যেক দিনের মতো নিচটাতে ঝাড় দিয়ে মুছে রান্নাঘর মুছে চলে আসলাম। এই ঘরে এসে দেখি দেখো ডবার থেকে সব চাবিগুলো ঢেলে ছোট ছেলে খেলা করছে। তো ওর থেকে নিয়ে চাবিগুলো ঢোকাচ্ছি, ও বলে কি দাও আমি ঢুকিয়ে দিই, আমি ঠিপিটা লাগিয়ে দিই। তো ও লাগিয়ে রাখতে গিয়েছে চাবিটা যেখানে থাকে, যেখান থেকে নিয়েছিল। ও আমাকে বললো চাবির ডাবাটা ওইখানে রাখবে, কিন্তু দেখো রাখেনি। আমি এদিকে ক্যারাম বোর্ডটা সাজিয়ে রাখার জন্য সাজাচ্ছি, দেখলাম যে না এখনও রাখেনি। ডাবাটা নিয়ে আবার আমার কাছে আসলো, বলে খুলে দাও, এখন তো টাইট করে লাগিয়েছে আর খুলতে পারছে না। তো ওকে আবার খুলে দিলাম, নাহলে তো ওই যে জিদ করছে তার জন্য। ওইদিকে দেখলাম ক্যারাম বোর্ডের গুটিগুলো ঠিকঠাক আছে কি না, নাহলে বড় ছেলে এসে তো আবার কান্নাকাটি শুরু করে দেবে। তো আমি আবার দেখে গুনে রাখলাম যে না ঠিক আছে। তো যেখানে ক্যারাম বোর্ডের গুটিগুলো রাখে সেখানে রেখে দিলাম, আর ক্যারাম বোর্ডটা যেখানে থাকে সেখানে রেখে দিচ্ছি। ওইদিকে ওই ঘরেও দেখলাম দেখো খাটের উপরে একটা গণেশ ঠাকুরের মানে কণ্ঠেটা ওইখানে রেখে দিয়ে এসেছে। তো ওটা এনেও আবার সুকেশের ভিতরে ভরে রাখলাম। দেখো আমাদের মতো গৃহিণীদের কিন্তু সকাল থেকে ঘুম থেকে উঠে একদম রাত শোয়া পর্যন্ত কিন্তু সারাটা দিন কিন্তু কাজ থাকে, কাজ করলে। আর যদি না কাজ করা হয় তো সারাদিন বসে থাকলে কিন্তু বসে থাকাও যায়, কিন্তু ঘরে যদি কাজ এভাবে এলোমেলো হয়ে পড়ে থাকে কার বসতে ইচ্ছা করে বলো। তা আবার দেখলাম যে গডরেজটার উপরে চার্জার চার্জ দিয়েছিলাম, চার্জারটা না ওঠাতে মনে ছিল না, তো চার্জারটা বি জায়গা মতো রেখে দিলাম। আর যে ঘুষিটা না মাজায় একদম ছোট ছেলে পড়ছে না, ওটাকে খালি বারংবার পরিয়ে দিলে বারংবার খুলে ফেলে দেয়, যতবার পরাই মাজায় ও খুলে ফেলে দেয়, তার জন্য ওটাও রেখে দিলাম ড্রয়ারের ভিতরে, কখন ওর বাবা আসলে আবার পরিয়ে দেবে বুঝিয়ে সুঝিয়ে, তার জন্য রেখে দিলাম। আর এদিকে ঘরটাও তার ভিতরে ঝাড় দিয়ে দিয়েছি। দিনের ভিতরে যে কতবার ঝাড় দেওয়া লাগে, সকালবেলার থেকে এই যে দু এই এগারোটা খানিক এখন বাজতে যায়, সকাল থেকে এর ভিতরে কিন্তু আমার দুবার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। ঘর টর ঝাড় দিয়ে এই যে বাইরে আসলাম, জুতোগুলো দেখছি এদিকে সেদিকে ছড়িয়ে ছিটে পড়ে আছে। জুতোগুলো জুতো স্ট্যান্ডে রেখে আমার কিন্তু এখনও সকাল থেকে বাসি জামা কাপড় সবাই যে ছেড়ে স্নান করে করে গিয়েছে ওগুলো কিন্তু এখনও ধোয়া হয়নি, কাচা হয়নি, ওগুলো জুতোগুলো রেখে এখন জামা কাপড়গুলো কাচতে যাব।
তো দেখো চলে আসলাম, যেরকম বলা সেরকম কাজ। এই যে যেরকম বলেছিলাম জুতোগুলো রেখে চলে আসবো জামা কাপড়গুলো কাচতে। প্রথম তো কেচে নিয়েছি, এখন কিন্তু জলে ধুয়ে ভালো করে একটা বালতিতে নিয়ে নিচ্ছি।
কাল থেকে কিন্তু জামা কাপড়ে সাবান সর্প দেওয়া শুরু হয়েছে। আজকে যেগুলোতে কিন্তু সাবান সর্প দিয়েছি ওগুলো কিন্তু আর পরাবো না, একবারে পনেরো দিন পরে যদি পরার আছে পনেরো দিন পরে পরা হবে। এইভাবে নিজে হাতে আমার এই ছোট্ট সংসারের কাজকর্মগুলো আমি এভাবে করি, আর তার সাথে আমার দুই ছেলেদেরও এইভাবে আমি একা হাতে সামলাই কিন্তু। বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। আর আমার পুরো ভিডিওর সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। যদি বন্ধুরা আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।